joyguru। একদিন জুইমা শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রশ্ন করছেন, মানুষ যাই করতে থাকে তার মধ্যেই অনেক বাধা বিঘ্ন এসে উপস্থিত হয়, তা কেন হয়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, ইষ্টে টান থাকলে মানুষ কোনো বাধা বিঘ্নেই দমে না। বাধার সম্মুখীন হয়ে সে আরও উদ্দীপ্ত হয়ে ওঠে, বাধাকে জয় করার জন্য উঠে পড়ে লাগে। তার প্রধান নেশা হয় কৃতকার্যতা লাভ করে ইষ্টকে নন্দিত করা। তাই সে বাধাকে উন্নতির সহায়ক করে তোলে। বাধা যত মানুষ অতিক্রম করে ততই তার শক্তি বৃদ্ধি পায়। বাধায় তার লাভ ছাড়া ক্ষতি হয় না, সবটা মনের উপর নির্ভর করে। অবশ্য শরীরটাও ভালো রাখা যায়। শরীর ভালো না থাকলে মানুষ তার করণীয় ঠিকভাবে করতে পারে না। তবে মন যার ভালোবাসাময়, তার শরীরও ওই ভালোবাসার সম্বেগে ধীরে ধীরে ভালো হয়ে ওঠে। সৎ চিন্তা, সৎ কর্ম, সৎ সম্বেগ মনকে যেমন পুষ্ট করে, শরীরকেও তেমনই পুষ্ট করে। মানুষের শারীরিক ব্যাধির মূলে মনের গোল কিছু না কিছু থাকেই। মনের গোল যার যত মিটে যায়, তার শরীরও তত ভালোর দিকে চলে। অবশ্য শরীর সুস্থ রাখার জন্য শরীরের নিয়ম যা যা পালন করা তা করাই লাগে। joyguru।